এক প্রেমিক জ্বিন ও এক সুন্দরী মহিলার ইসলামিক অবাক করা ঘটনা নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আবার আপনাকে স্বাগতম আমার এই চ্যানেলে। কিছু লোক নৌকাতে করে সফরে যাচ্ছিল। হঠাৎ এক গায়েবী আওয়াজ আসলো, যদি তোমরা 1000 দিনার দিয়ে দাও তাহলে আমি এক এমন কোরআনি ওজিফা বলে দিব যা তোমাদের সকল বিপদে কাজে আসবে। তখন নৌকার সকলেই চুপ হয়ে বসে রইল। এর মধ্যে একজন যুবক বলে উঠল, আমি দিব। গায়েব থেকে আওয়াজ আসলো, 1000 দিনার সমুদ্রে ফেলে দাও, আমি পেয়ে যাব। যুবকটি 1000 দিনারের থলে সমুদ্রে ফেলে দিল। তখন নৌকার অন্যান্যরা সে যুবককে বোকা বলে ধিক্কার দিতে লাগলো। কিন্তু কিছুক্ষণ পর সমুদ্রে ঝড় তুফান উঠল। এতে সে নৌকাটি ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গেল। সকলেই সমুদ্রে ডুবে মরে গেল। কিন্তু যুবকটি একটি তক্তার উপর ভাসতে ভাসতে সমুদ্রের কিনারায় গিয়ে এক নির্জন দ্বীপে পৌঁছালো। সে দ্বীপে এক সুন্দর মহল দেখতে পেল। সে মহলের দরজায় কড়া নাড়লে এক অপরূপ সুন্দরী নারী দরজা খুলে দিল। যুবক নারীকে প্রশ্ন করলো, এই নির্জন দ্বীপে এত সুন্দর মহল কোথা থেকে এলো এবং তুমি কিভাবে এখানে এলে? সে নারী জবাব দিল, এক দুষ্ট জিন আমার প্রতি আসক্ত হয়ে আমাকে এখানে এনে বন্দী করে রেখেছে, তবে সে এখনো আমাকে ভোগ করতে পারেনি। আমি সদা আল্লাহর কাছে দোয়া করছি। এই মহল, এই হীরা জহর সবকিছুই সে জিনের। সে এখন মহলে নেই, তবে সন্ধ্যায় আসবে। সে যদি এসে তোমাকে দেখতে পায় তাহলে তোমাকে সে হত্যা করবে। তাই তাড়াতাড়ি কিছু খেয়ে এখান থেকে চলে যাও। সে যুবক পেট ভরে খাবার খেলো আর সে নারীকে অভয় দিয়ে বলল, তুমি চিন্তা করিও না, আমি সে জিনের কাছ থেকে আজ তোমাকে মুক্ত করে নিয়ে যাব। সন্ধ্যায় সে জিন এসে হাজির হলো। মহলে এক আজনবী যুবককে দেখে সে শয়তান জিন তাকে আক্রমণ করতে উদ্যত হলো। তখন সে যুবক সমুদ্রে যে 1000 দিনার ফেলে দিয়েছিল তার বিনিময়ে এক কোরআনি দোয়া পেয়েছিল, তা পাঠ করতে লাগলো। তা হলো সূরা তালাকের 2 থেকে 3 নম্বর আয়াত।
فإذا بلغن أجلهن فأمسكوهن بمعروف أو فارقوهن بمعروف وأشهدوا ذوي عدل منكم وأقيموا الشهادة لله ذلكم يوعظ به من كان يؤمن بالله واليوم الآخر ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب ومن يتوكل على الله فهو حسبه إن الله بالغ أمره قد جعل الله لكل شيء قدرا।
অর্থ, আর যে কেউ আল্লাহকে ভয় করবে আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দেবেন এবং তিনি তাকে তার ধারণাতীত উৎস হতে দান করবেন রিজিক। আর যে ব্যক্তি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহ তার ইচ্ছে পূরণ করবেই। অবশ্যই আল্লাহ সবকিছুর জন্য স্থির করেছেন সুনির্দিষ্ট মাত্রা। এটা পড়ার সাথে সাথে সে জিনটি জ্বলে পুড়ে ধ্বংস হয়ে গেল। আর সে যুবক সে নারীকে নিয়ে মহল থেকে প্রচুর সোনা দানা হীরা জোহরা নিয়ে রওনা হয়ে গেল। আর সমুদ্রের কিনারায় এসে এক নৌকা পেয়ে গেল। সে নৌকাতে করে তারা সমুদ্রে পার হয়ে সে নারীকে যুবকটি তার বাড়িতে পৌঁছে দিল।
সে নারীর মুখে তার মা বাবা সব কথা শুনে সে নারীকে সে যুবকের সাথে বিয়ের ব্যবস্থা করে দিল এবং সে নারীর মা বাবা তাদের সমস্ত ধন সম্পদ, হীরা জোহরা সবকিছু মেয়েকে আর মেয়ের জামাইকে দিয়ে দিল। তখন সে যুবক চিন্তা করলো, আল্লাহর উপর ভরসা করার ফলে মহান আল্লাহ তাআলা ধারণাতীত জায়গা থেকে এমন রিজিক ও সম্পদ দান করলেন যা সে কল্পনাও করেনি এবং মনের সকল আশা পূরণ করে দিলেন। আলহামদুলিল্লাহ। এই ঘটনা থেকে আমরা একটা বিষয় বুঝতে পারলাম, আমরা যদি আল্লাহর উপর ভরসা করতে পারি তাহলে আল্লাহ আমাদের সফলতা দিবেই, আমাদের ধন সম্পদ দিবেই। তাই আমাদের উচিত সব সময়ই আল্লাহর উপর ভরসা করা। আল্লাহ যেন আমাদের সবাইকেই হেফাজত করে, আমিন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।